মাইনক্রাফট। তো গাইস, এই ওয়ার্ল্ডটা আমার কাছে প্রথমে বানানো ছিল, তাই আমি এটা এখন হাউস বানাবো, ঠিক আছে? এটা আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ, প্লিজ আপনারা সাপোর্ট করুন। তো চলো শুরু করা যাক। গাইস, আমার কাছে রিসোর্সেস সব কিছু আছে, শুধু আমরা এই ঘরটাও ভেঙে দেই, তারপরে ঘর ঘর বানানোর সময় দেখা হবে। গাইস, আমরা মাইনিংয়ে গিয়েছিলাম স্টোন কালেক্ট করতে, খালি তখন আমাদের স্টোন কালেক্ট হয়ে গেছে। তাহলে শুধু আমরা একটু ঘরটা ভেঙে দিল, তাহলে আমাদের সব কমপ্লিট। এখান থেকে একটু নিচে চলে যাবো, মানে ঘোড়াটা এখানে দেবে, কি হয় নাম দেবো। আমার এটা ফলো কমপ্লিট হচ্ছে, এর উপর ঘর বানাবো। চলো ঘরটা শুরু করা যাক। চলো গাইস, ঘরটা বানানো যাক। এদিকে এক দুই, এখানে এক, এখানে এক দুই। এবার এই জায়গাটায় টু ফোর লেয়ারে আছে, তোমরা এখানে দিতে হবে। এই সুন্দর হয়ে থাকবে ওয়ার্ল্ডে জাস্ট অনেকগুলো প্যাচের বানাবো, ঠিক আছে? অনেক বাকি আছে, এইভাবে করে। তো গাইস, এইসব করে দেখাচ্ছি। গাইস, আমাদের এই লেয়ারটা হয়ে গেছে, এগুলো ইগনোর করো, ভেঙে দেবেন সুন্দরভাবে। উপরে স্ট্রাকচারটা একটু বানাই, এটা হয়ে গেছে। সরি, আমি ভিডিও করে দেখাতে পারিনি কিরম কিরম করে বানাচ্ছিলাম। আমার দু জিবি র্যাম, তাই জন্য আমি করতে পারিনি। যখন ভালো ডিভাইস হয়ে যাবে তখনই আমি তোমাদের ওই যে ভিডিও করব আর ওই যে ঘরটা বানাবো। সরি। তো গাইস, এই ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে, আর তোমাদের আমি এই ঘরটা ভালো করে দেখিয়ে দিই। তো গাইস, এই যে আমাদের ঘর, সর্বপ্রথম নিচ থেকে দেখো, নিচে এরকম ডেকোরেট করেছি। এখানে আমি অফলাইনতে ল্যান্টার্ন দিয়ে দেবো, এই জায়গাটায় অনেক জায়গায় ল্যান্টার্ন ম্যান্টার্ন দেবো। এইসব এইসব কাঁচ মাছ আমাদের লাগানো হয়নি, আর পরে দিয়ে দেবো। এখানে উঠতে হবে, এখানে একটা বালকনি, এখানে এই যে আমাদের ছোট বানারটা রুম। গাইস, এই অবধি আমাদের ভিডিও তখনের জন্য বাই বাই। আর এটা কি করে খোলা?